হ্যালো বন্ধুরা, ইবি লোডার দিয়ে অটো হ্যাক করে খেলা যায়, এটা আপনারা অনেকেই জানেন। এটা যেভাবে মারবেন সেভাবে যাবে, আপনাকে ম্যাচ উইন করে দিবে, কোনো সমস্যা নাই। এমনকি এটা দিয়ে আপনারা কিন্তু লাকি শটও পারফেক্টলি মারে খেলতে পারবেন, এটা আপনারা জানেন। কিন্তু সমস্যা হয়েছে কি, ইবি লোডার যে অ্যাপটা রানিংয়ে চলতেছে এটা হলো 410 এমবির একটা অ্যাপ। তো এটা যাদের মোবাইলের র্যাম ট্যাম কম, কম দামি মোবাইল, সেই মোবাইলে সাপোর্ট করতে চায় না। তো ফাইনালি কিন্তু নতুন আপডেট যেটা চলে আসে সেটা হচ্ছে মাত্র 56 এমবি। তো আশা করি এটা সবার মোবাইলে সাপোর্ট করবে। তো নতুন ভার্সন আপনারা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে সেট আপ করবেন সেটাই দেখা দেবে আজকের এই ভিডিওতে। তবে একটা মিনিট আর একটা কথা বলে নেই, স্ক্রিনে দেওয়া যে WhatsApp নাম্বারটা দেখতেছেন, ক্যারাম ফুলের যে কোনো আইটেম লাগবে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের ফোনের যে ক্যারামটা ইনস্টল করা থাকবে মেইন অ্যাপ, এটা আপনারা আনইনস্টল করে দিবেন, ঠিক আছে? তো আমি আমার ফোন থেকে আনইনস্টল করে দিলাম। করে দেওয়ার পর আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাদের ফোনের যে জিমেল লগ ইন করা থাকবে, জিমেলের এখানে দেখবেন ছবি থাকবে অথবা আপনার প্রথম অক্ষর থাকবে জিমেলের, ওটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে ফেলে প্রোডাক্ট নামের একটা অপশন আছে, এটাতে আপনারা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে উপরে সেটিং আছে, সেটিং একটা ক্লিক দিবেন। সেটিং ক্লিক দেওয়ার পরে এখানে দুইটা অপশন চালু দেখবেন, এই দুইটা জিনিস আপনারা অফ করে দিবেন। তো জাস্ট ক্লিক করলে টার্ন নিচে অফ আসবে, এটাতে টার্ন অফ দিবেন। অফ দিলে আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট বা আপনাদের মোবাইলের স্ক্রিন লক চাইবে, ওইটা দিবেন, এটা অফ হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনাদের আর কোনো কাম নাই, আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন প্লে স্টোরে আবারও এপিকে মিরর, ঠিক আছে? তো এপিকে মিরর লেখা সার্চ করলে দেখুন আপনাদের সামনে এই অ্যাপটা চলে আসবে। জাস্ট এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে ইনস্টল নামের যে অপশন আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে জাস্ট আপনাদের অ্যাপটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন আমার এখানে অ্যাপটা ইনস্টল করে নিলাম। তো সেম আপনারা ফোনে ইনস্টল এরকম করে নেবেন, ঠিক আছে? তো তারপর আপনারা কি করবেন, আপনারা যে ভিডিওটা রানিং এখন দেখতেছেন, এই ভিডিওর যে এখানে কতগুলো লেখা আছে না, এই লেখার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে সি মোর একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে প্রথমেই আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন টেলিগ্রাম লিঙ্ক। এই টেলিগ্রাম লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, Fuad Gaming360 যে চ্যানেলটা আছে এটা, ঠিক আছে? তো চ্যানেলে নিয়ে আসলে আপনারা আপনাদের কাজ আছে প্রথমে আপনারা এটা এই যেখানে একটা জয়েন নামের অপশন দেখতেছেন, আপনারা এখানে ক্লিক করে এটা জয়েন করবেন, ঠিক আছে? তো জয়েন করবেন। আর টেলিগ্রামটা যাদের ইনস্টল করা নাই তারা প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম এই চ্যানেলটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? প্লে স্টোরে টেলিগ্রাম লিখে সার্চ করলে এই অ্যাপটা পেয়ে যাবেন আপনারা। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে এখানে উপরে আমার ছবি দেখতেছেন, ছবির উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচে এখানে একটা ফাইল অপশন আছে, ফাইলে একটা ক্লিক দিবেন। ফাইলে ক্লিক দিলে এখানে দেখেন প্রথমেই একটা যেটা অ্যাপটা আছে EB loader 1.1.1 APK, ঠিক আছে? তো এইটা আপনাদের ইনস্টল করতে হবে, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু ইনস্টল হয়ে যায়, ডাউনলোড হইতেছে, ঠিক আছে? তো ডাউনলোড হয়ে গেলে দেন আপনারা আরেকটা এটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনারা কিন্তু এখানে ইনস্টলের অপশন চলে আসবে। জাস্ট আপনারা এটা ক্লিক করে অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে?
তারপর আপনারা এখানে নিচে এই যে ক্যারাম ফুল ডিস্ক 17 2.0 x APK যেটা, এটা আপনার থেকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা সেম এটাতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা দেন আরেকটা ক্লিক করলে এটা কিন্তু ওই সেম আগের অ্যাপের মতো ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এখানে ডাউনলোড হয়ে গেছে, তো আমি এখন আবার ক্লিক করলাম। ক্লিক করলে আপনাদের এরকম অপশন আসবে। তো এরকম অপশন আসলে সরি ব্যাক করে দিলাম। তো আপনারা যখন এটাতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে আপনারা যে এপিকে মিরর যেটা ডাউনলোড করছেন সেটা আসবে, সেটাতে আপনারা ক্লিক দিবেন। তো আমি এপিকে মিররে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে অ্যালাউ অ্যাক্সেস টু স্টোরেজ এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাদের একটা অ্যালাউ হবে, <coughs> সমস্যা নেই, আপনারা এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে আপনারা ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে এখানে যে ইনস্টল নামের অ্যাপ আছে এটাতে একটা ক্লিক দিবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের আরও একটা মনে হয় অ্যালাউ চাবে, তো এটা বন্ধ থাকবে, আপনারা এটা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে 10 সেকেন্ড সময় নেবে, আপনারা এই ঘরে একটা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে এখানে 10 সেকেন্ড শেষ হয়ে গেলে এটা ওকে করে দিবেন। তো ওকে করে দিলে জাস্ট আর কাজ নাই, ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে সেম টু সেম এখানে নিচে ইনস্টল অ্যাপ আর একটা অপশন আছে, এটাতে আপনারা একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে আপনাদের এখানে একটা 30 সেকেন্ডের অ্যাড দেখতে হবে, আপনারা এখানে 30 সেকেন্ডের একটা অ্যাড দেখে নেবেন, ঠিক আছে। তো 30 সেকেন্ড অ্যাড দেখার পরে আপনাদের জাস্ট এরকম ইনস্টলের অপশন চলে আসবে ক্যারামটা। তো আপনারা ইনস্টল করে নেবেন অ্যাপটা, এটা এই ক্যারাম ফুলের অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো দেন তারপর আপনারা তিনোটা অ্যাপ ইনস্টল করে নেবেন। তো দেখুন আমি এখানে কিন্তু আমার তিনোটা অ্যাপ ওপেন হয়ে গেছে। আপনারা same AB loader, carrom ডিস্কফুল, XAPK এবং এপিকে মিরর তিনোটা অ্যাপ আপনারা ওপেন করে নেবেন। তো অ্যাপ তিনোটা ওপেন হওয়ার পর এখন আপনাদের কাজ হয়েছে, আপনারা আপনাদের ফোনে যে ক্রোমি ব্রাউজার আছে না, ক্রোমি ব্রাউজারে আপনারা চলে যাবেন। তো দেখুন আমি ওখানে ক্রোমি ব্রাউজার গেছি, এখানে গিয়ে আপনারা ফেসবুক লগ ইন লিখবেন, ফেসবুক লগ ইন, ঠিক আছে। ফেসবুক লগ ইন করে লগ ইন লিখে সার্চ করে দিবেন। সার্চ করলে এখানে যে ফেসবুক লগ ইন যেটা দেখতেছেন এখানে ক্লিক করে আপনাদের আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করবেন। মানে আপনারা অটোতে ইবি লোডারে যে আইডিটা লগ ইন করবেন সেই আইডিটা সেম এখানে আগে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি আমার আইডিটা লগ ইন করে নিতেছি। তো আপনাদের আইডি লগ ইন করে এখানে সেভ আসবে, সেভ দিয়ে দিবেন, ঠিক আছে। ফেসবুক আইডি লগ ইন হয়ে গেছে। এখানে আপনাদেরকে আমি ইবি লোডারও ঢুকবেন। তো ইবি লোডারে ঢোকার পরে আপনাদেরকে এখানে একটা অ্যালাউস হবে, তো আপনার এটা বন্ধ থাকবে, এটা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে 10 সেকেন্ড এখানে সময় নেবে। তো 10 সেকেন্ড সময় নেওয়ার পরে আপনারা এখানে এই যে এটাতে মার্ক করে দিবেন। মার্ক করে দিয়ে এখানে ওকে আছে, ওকে করে দিবেন, ঠিক আছে। তারপর আর কোনো কাজ নাই, আপনারা ব্যাক করে দিবেন। ব্যাক করে দিলে এখানে যে প্লে আছে ক্যারামের যে প্লেটা, আপনারা জাস্ট এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলে আপনাদের কিন্তু সরাসরি আপনাদের যে আইডিটা লগ ইন করা হয়েছে ক্রোমিতে সেই আইডিটাতে নিয়ে যাবে, নতুন করে এখানে লগ ইন করতে হবে না। তো তারপরে এরকম আসলে আপনারা এখানে যে ফেসবুক আছে ফেসবুকে দিবেন।
তো <clears throat> ফেসবুকে দেওয়ার পরে তো দেখুন আমাকে কিন্তু আমি যে আইডিটা ওই যে ক্রোমিতে লগ ইন করছি সেই আইডিটা এখানে চলে আসছে, এখানে লগ ইন করতে হবে না। তো আপনারা জাস্ট এখানে কন্টিনিউ করে দিবেন, কন্টিনিউ করলে আপনাদের এই ক্যারামটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন কন্টিনিউ করার পর আমার ক্যারাম ওপেন হয়ে গেছে। তো চলুন এবার একটা গেম খেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কাজ করে কিনা। তো আমি প্র্যাকটিস মোডের একটা ফ্রি স্টাইল গেম লাগাই দিই। তো লাগিয়ে দেওয়ার পর তো দেখুন এটা কিন্তু <laughs> কতটা পারফেক্টলি কাজ করতেছে। এটা সেম অটো ফেলে, বাট হাত দিয়ে খেলতে হয় আর কি, ঠিক আছে। তো যেই কদিন ফ্রিতে আপনারা খেলতে পারেন আর কি, কবে প্রিমিয়াম করে দেয় অবশ্য জানি না, তো আপনারা যে কদিন খেলতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর কোনো কিছু লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।